নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের চতুর্থ অধ্যায়ের অষ্টম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। ততস্তু দেবরাজেন ফলিতং ভুবনত্রয়म्। এবং লক্ষ্মীর্মহাভাগা উৎপন্না ক্ষীরসাগরাৎ পুনঃ খ্যাতাং সমুৎপন্না ভৃগরেশ সনাতনী শ্রিয়া সহ সমুৎপন্না ভৃগুনা চ মহর্ষিণা সনাম্না নগরী চৈব কৃত্তা পূর্বাং সরিত্তাটে। নর্মদায়ং মহারাজ ব্রহ্মাণা চানুমোদিতা লক্ষ্মীः পুরাং सा পিত্রে স্বং স্বঃ কুঞ্চিকপাচ অগত দেবলোকং শয়া চ তগতা বৈ পুনঃ লোভান্না দত্তন্তু পুরং প্রার্থনায়া যদা পুনঃ ভৃগः শাকষণ্ণ বাপ তদা চৈবাহ কেশবं परितुता तु पित्राहं গৃহীतं নগরং মম তস্য হস্তাৎ মম ক্ষিপ্ত্বা পুরং তচ্চ নায়শয়ं त्वं গত্বা পুণ্ডরীকাক্ষং দেবশ্চক্র গদাধরः ভৃগুষনুনায়ং প্রাহ কন্যা वै পুরমপয়া কুঞ্চিতা কাতলিকে চোভে দিয়েতঞ্চ প্রসাদাতः। ভৃগুস্तं কুপিতः প্রাহ ন পারিষ্যামহं পুরাं न লক্ষ্মস্তৎ পুরং দেব ময়া চেদং স্বয়ং কৃतं ভগবন্নৈব দাস্যামি ত্যজক্ষেপन्तু কেশব। तं প্রাহ দেব লক্ষস্ত্বৎ পুরমর্পয়া সর্বথা তু ত্বয়া ত্যজ্যং বচनं মে মহামুনে। ততঃ কোপসমাবিষ্টৌ ভৃগুরপ্রাহ কেশবं পক্ষপাতেন মাং সাধো ভর্জারা ব্যাধসেহাধুনা নৃলোকে দশ জন্মানি লক্ষ্যস্যে মধুসূদন ভর্জয়স্যে বিয়োগেন দুঃখান অনুভবিষ্যসি। এবং শাপং দদৌ তস্মৈ ভৃগু পরমকোপনः। বিষ্ণু চ পুনস্তশ্চ দত্তः শাপে মহাত্মনः। ন চ পত্রকৃত্তা প্রীতিং প্রাপ্স্যসে মুনিপুঙ্গব। শাপং দত্তা ঋষায় ঋষেতস্বা ব্রহ্মলোকং জগামহ। অর্থাৎ সেই সময় থেকে দেবরাজ ইন্দ্র আবার ত্রিভুবন পালন করতে লাগলেন। এইরূপে মহাভাগা লক্ষ্মী ক্ষীরসাগর থেকে উৎপন্ন হলেন। পুনরায় ভৃগুর দ্বারা খ্যাতির গর্ভে ওই সনাতনী শ্রীদেবী জন্ম লাভ করেন। তিনি মহর্ষি ভৃগুর সাহায্যে নর্মদার পূর্বতটে নিজের নামে এক পুরী নির্মাণ করেছিলেন। ব্রহ্মার অনুমতি নিয়ে লক্ষ্মী দেবী কুঞ্চিকার সঙ্গে ওই পুরী নিজের পিতাকে অর্পণ করে দেবলোকে আগমন করেন এবং পুনরায় দেবলোক থেকে প্রত্যাগমন করে ওই পুরীতে প্রার্থনা করেন। কিন্তু মহর্ষি ভৃগু লোভবশত সেই পুরীকে আর অর্পণ করলেন না। লক্ষ্মী যখন প্রার্থনা করেও নিজের স্থান পেলেন না, তখন কেশবকে বললেন, পিতা আমায় পরাজিত করেছেন, আমার নগরীটি তিনি গ্রহণ করেছেন, অতএব তার হাত থেকে সেই নগরীটিকে উদ্ধার করুন। চক্র গদাধর দেব পুণ্ডরীকাক্ষ শ্রীলক্ষ্মীর কথা অনুসারে ভৃগুর কাছে গিয়ে তাকে অনুনয় করে বললেন, আপনার কন্যাকে আপনি নগরী অর্পণ করুন এবং প্রসন্ন হয়ে কুঞ্চিকা ও তালিকা এই উভয় বস্তু প্রদান করুন। ভৃগু তখন কুপিত হয়ে শ্রীহরিকে বললেন, আমি ওই নগরী অর্পণ করব না। হে দেব, ওই নগরী লক্ষ্মীর নয়, এটি আমি নিজেই নির্মাণ করেছি। হে ভগবান কেশব, আমি সেটি দান করব না, আপনি এই জন্য আক্ষেপ করবেন না। ভগবান কেশব তাকে আবার বললেন, শ্রীলক্ষ্মীর সেই পুরী আপনি অর্পণ করুন। হে মহামুনি, আমার কথা অনুসারে তা সর্বথা আপনার পরিত্যাজ্য। তখন ভৃগু ক্রুদ্ধ হয়ে কেশবকে বললেন, হে সাধক, তুমি তোমার ভার্যার পক্ষপাতী হয়ে আমাকে এখন বিরক্ত করছো। হে মধুসূদন, এই অপরাধে নরলোকে তোমার দশবার জন্ম হবে এবং ভার্যা বিয়োগে দুঃখ অনুভব করবে। ভৃগু অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ভগবান বিষ্ণুকে এমন অভিশাপ দিলেন। তখন মহাত্মা বিষ্ণুও তাকে অভিশাপ দিলেন। তিনি বললেন, হে মুনিপুঙ্গব, আপনিও সর্বদা আনন্দপ্রাপ্ত হবেন না। ভগবান কেশব ঋষিকে এই অভিশাপ দিয়ে ব্রহ্মলোকে চলে গেলেন। আজ পদ্মপুরাণের সৃষ্টি খণ্ডের চতুর্থ অধ্যায়ের অষ্টম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।